প্রতিটা মানুষ চায় তার নিজস্ব মানুষটা তার মতো হোক, তার মতো করে তাকে ভালোবাসুক, মাঝরাতে ফোন করে ভালোবাসি বলুক, হঠাৎ একদিন কাজ থেকে ফিরে বলুক, কিংবা রান্না না করে বলুক চলো আজ বাইরে থেকে খেয়ে আসি। হঠাৎ একদিন মধ্যরাতে ঘুম থেকে টেনে নিয়ে বলুক চলো চন্দ্রবিলাস করি, কিংবা কাজ থেকে ফেরার পথে একগুচ্ছ প্রিয় ফুল নিয়ে এসে খোপায় পরিয়ে দিক, কিংবা নিজের জমানো টাকা দিয়ে প্রিয় মানুষটার জন্য একটা শার্ট বা পাঞ্জাবি উপহার দিক, অসুস্থ হলে তার সেবা যত্ন করুক। প্রতিটা মানুষ চায় তার বিপরীত লিঙ্গের মানুষ তার মতো করেই তাকে ভালোবাসুক, কিন্তু তারা ভুলে যায় প্রতিটা মানুষের ব্যক্তিত্ব চরিত্র আলাদা, তাদের ভালোবাসা প্রকাশ করার পদ্ধতিটাও আলাদা। কেউ কপালে চুমু দিয়ে ভালোবাসা প্রকাশ করে, কেউ ঠোঁটে চুমু দিয়ে ভালোবাসা প্রকাশ করে। সবাই ব্যক্তিগতভাবে তাদের ভালোবাসা প্রকাশ করে। শুধু মাঝে মাঝে আমাদের বুঝতে ভুল হয় কিংবা জানতে ভুল হয় ভালোবাসাটা সে কিভাবে প্রকাশ করে। আমরা চাই সে আমার মতো হোক, আমার মতো করেই আমায় ভালোবাসুক, কিন্তু ভুলে যাই কেউ কারো মতো হতে পারে না, সবাই তার নিজের মতো। যদিও ভালোবাসার কোনো নির্দিষ্ট বয়স নেই, তবুও আমরা কিশোরে প্রেমে পড়ব। সাইকেল চালিয়ে তোমার বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় টুংটাং শব্দে তোমার বুকের ভেতর আগুন তুলব। লজ্জায় তুমি লাল হয়ে যাবে। আয়নার সামনে দাঁড়িয়ে বারবার নিজেকে বধূ বেশে আবিষ্কার করবে। আয়নায় লাগানো টিপটার আঠা উঠে গেলে কলমির ডগা ভেঙে আঠা লাগিয়ে আবার কপালে পড়বে। আমরা যৌবনে প্রেমে পড়ব। কাজ শেষে দুজনে শান্তির চুমু খাবো। ক্লান্ত বিকেল, স্তব্ধ সন্ধ্যা, নির্ঘুম রাত গল্প আর সঙ্গমে কাটিয়ে দেব। শেষ বিকালে কফির কাপে ধোয়া ওড়া চুমুর সঙ্গী হব। দুজনে মিলে ভাগাভাগি করে কাজ করব। সারাদিন ক্লান্তি আর চুমু জড়িয়ে রাখব। রাতের গভীরতায় সমুদ্রের উত্তলায় নিজের ক্লান্তি আর চুমু উজাড় করে দেব। বেঁচে থাকার সংগ্রামে দুজনে মাতাল হাওয়া হব।